আপনারা না পাইলে তো আজকে ওয়াজি বন্ধ হয়ে যেত আমার এখন থেকে কিছু কথা বলার মানসিকতা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ আর আছেন নাকি গত বছর এই মাহফিলে আমি যে কথাগুলো বলছিলাম প্রিয় দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম আমরা সবাই জানি ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এই দিন আমাদের শিখিয়েছে কিভাবে চলতে হবে কিভাবে কথা বলতে হবে কিভাবে মানুষকে ভালোবাসতে হবে এবং কিভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে আজকের এই আলোচনার মাধ্যমে আমরা চেষ্টা করব কুরান ও হাদিসের আলো থেকে কিছু শিক্ষা নেওয়ার আমাদের ভুলগুলো সংশোধন করার এবং সত্যিকার অর্থে মুসলমান হিসেবে নিজেদের গড়ে তোলার তাই অনুরোধ রইল মনোযোগ দিয়ে শুনবেন চিন্তা করবেন আর যা শিখবেন তা নিজের জীবনে এবং পরিবারের জীবনে বাস্তবায়ন করবেন চলুন শুরু করি আরেকজনকে এতটুকু দাও যাকে যতটুকু দিতে বলেছেন তাকে ততটুকু যদি দিয়ে যান আপনি ফকির হয়ে যাবেন অভাব হয়ে যাবেন আপনার সব শেষ হয়ে যাবে এটা কোনো মুসলমানের বিশ্বাস হতে আল্লাহ নির্দেশ অনুযায়ী যার যতটুকু পাওনা যদি আমি দিয়ে দেই আল্লাহ তালা আমাকে বরকত দিবেন না দিবেন না আর আল্লাহ যখন বরকত দেন তখন অল্পতে অনেক হয়ে যায় আর আল্লাহ যখন বরকত দেন না তখন পাহাড় পরিমাণ সম্পদ থাকলে মানুষ অভাবী আর ভিকারি থাকে ভাইর আমার আল্লাহ সম্পদও দিয়ে দেয় আবার ক্যান্সারও দিয়ে দেয় দেয় না দেয় না বরকত এবং কল্যাণ ভিন্ন জিনিস এই জন্য যুবক ভাইরা যারা আছেন তাদেরকে বলবো নিয়ত করে নেন ছোট লোকই করবেন না নিচু চিন্তা করবেন না যেসব ভাইরা মনে করেন যে বাবার জন্য আমি তো অনেক খরচ করছি তাহলে আমি সব সম্পদ রেখে দিব জি না বাবার জন্য খরচ করা আপনার নৈতিক দায়িত্ব আপনার যদি টাকা থাকে তার ট্রিটমেন্ট খরচ দাঁড়ানো আপনার দায়িত্ব এর মানে এই না যে বাবার সম্পদ থেকে আপনি সে কাটাকাটি করবেন হ্যাঁ যদি এমন থাকে যে বাবার সম্পদ ক্যাশ টাকা আছে বলে ট্রিটমেন্ট করা যায় তাহলে সেটা দিয়ে আপনি বাবার ট্রিটমেন্ট করেন কোনো অসুবিধা নাই বাবার যদি না থাকে আর আপনার থাকে সন্তান হিসাবে আপনার পরে ফরজ বাবার ভরণ পোষণ দেওয়া অতএব সেটার জন্য ভিটা মাটি এগুলো সব রেখে দিবেন এটা করা যাবে না প্রয়োজনে সেগুলা জমিজমা বিক্রি করে বাবার ট্রিটমেন্ট করবেন এরপরে যেটা ঠিকবে সেটা বন্টন করবেন বন্দরা নিতে না চাইলেও জোর করে দিবেন দিবেন তো ইনশাআল্লাহ ফুফুদের হক বন্ধের হক ভাইদের হক পাই পাই করে দিবেন অনেক বড় ভাই আছে চান্স পাইলে ছোট ভাইদের ল্যাং মেরে ছেড়ে দেয় নিজেরা সব দখল করে নেয় আছে না নাই আল্লাহকে ভয় করেন এই ফরজটা অবহেলিত ফরজ নামাজের ফরজ অনেকে আদায় করেন আমার কাছে নালিশ আসে অনেক ফ্যামিলির বিভিন্ন ভাইরা নালিশ নিয়ে আসেন ভাইয়ে হক মেরে দিস যে হক মারছে তার দাড়ি মার্শাল্লাহ একেবারে পেট পর্যন্ত চলে আসছে কিন্তু হক মারতে তার বুকও কাঁপে নাই এইরকম দুই নম্বর দাড়িওয়ালা মানুষ আছে না নাই এই দুই নম্বর দাড়ি আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে এখন আবার নতুন এক শয়তানি শুরু হয়েছে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বাবা মায়ের সম্পদে ছেলেদেরকে মেয়েদের দ্বিগুণ সম্পদ দিতে বলেছেন ভাগ দিতে বলেছেন মেয়েরা যদি টোটাল সম্পদের দশ টাকা পায় একজন মেয়ে তাহলে একজন ছেলে পায় বিশ টাকা এখন আমাদের দেশে কয়দিন পর পরই কিছু সুশীল আছেন যারা আল্লাহর কোরআনেরও সংশোধন করতে চায় নাজবিল্লা তারা দাবি তোলে যে সমান অধিকার দিতে হবে এবং সমান অধিকার কথাটা শুনতে বেশ সুন্দরই শোনা যায় ভালোই লাগে আমরা অনেকে বিভ্রান্ত হয়ে যাই তাই তো একই বাবার সন্তান হয়ে মেয়ে যদি একা না পায় ছেলে কেন দুই আনা পাবে ছেলে ওর সন্তান মেয়ে সন্তান তাহলে মেয়ে একা না পাবে ছেলেও একা না পাবে এমন হওয়া দরকার মেয়ে একা না পাবে ছেলে দুই আনা পাবে এটা কেন বাহ্যিকভাবে এটা মনে হয় বৈষম্য করেছে ভাইরা আমার আমরা সবাই জানি আল্লাহ রাব্বুল আলমিন যত ফ্যামিলির খরচ আছে এসব খরচ গুলো ছেলেদের উপরে বর্তেছে না মেয়েদের উপরে বড়তেছে স্বামীর উপরে না স্ত্রীর উপরে স্বামীর উপরে কত রকমের খরচ সব রকমের খরচ বিয়ে করবে মেয়ের বিয়ে হবে বিয়ের খরচ কি মেয়ের জোগাড় করা লাগে কার জোগাড় করা লাগে বাপের বা ভাইয়ের ছেলে বিয়ে করবে খরচ জোগাড় করালায় কার ছেলের নিজের আর জন বাবা বাবার আপনার বাবা আপনার খরচ দিছে কোপালালা মানুষ তাহলে ভালো বাপ পাইছেন আপনি বাইরে আমার বিয়ের খরচ কে দেয় ছেলেদের নিজেরা বিয়ে করার সময় টাকা পয়সা জোগাড় করে বাজার সদাই করে বিয়ে শাড়ি করলো শ্বশুরবাড়ি যাওয়ার সময় নতুন নিয়ে যখন শ্বশুরবাড়িতে যাচ্ছে মিষ্টি মন্ডা কেনার পর বিলটা কি বয়ে দেওয়া লাগে না জামাই দেওয়া লাগে তাহলে শ্বশুরবাড়ির মিষ্টির খরচও সে দিল আবার শ্বশুরবাড়ি বেড়া যখন বাপের বাড়ি আসতেছে এখন বাপের বাড়িতে আসার সময় আবার ফলমল যা কিনছে টিনছে এগুলোর বিল কে দেওয়া লাগে ছেলে তাহলে নিজের বিয়ের খরচও নিজের শ্বশুরবাড়ির মিষ্টির খরচও ছেলের আবার বাপের বাড়ির ফলের খরচও তার বাসা বাড়াটাও তার বাজার সদায় খরচও তার নিজের খরচ তো তার আছেই বইয়ের খরচটাও তার ছেলে মেয়ের খরচটাও তাহলে খরচের বেলা সে ষোলো আনা আর পাওয়ার বেলা মেয়ের চাইতে এক আনা বেশি এটা থেকে ছেলের আল্লাহ তালা অনেক বেশি দিয়ে ভাষায় দিয়েছেন আর মেয়েদেরকে আল্লাহ তালা ঠকাইছেন নাওজবিল্লাহ এরকম তাহলে যে সমস্ত মাথা মোটা মানুষরা মনে করেন মেয়েদের প্রতি বৈষম্য হয়েছে না তারা মূলত একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে চান তারা এত গবেট না এত গবেট না যে এই হিসেব বুঝবে না খরচের বেলা ছেলে ষোলো আনা আপনি একজনকে বাজারে পাঠায় বলছেন না দশ টাকা দিলাম এটা আনবা ওইটা আনবা ওইটা আনবা চার পাঁচটা আইটেম বলে দিলেন দিয়া বললেন দশ টাকা দিলাম আরেকজনকে পাঁচ টাকা দিয়ে বললেন তোমার কিছু আনা লাগবে না যা খুশি করো নিজে খাওয়া ফুর্তি করো কি বলেন দশ টাকা আলাকে বেশি দিছে না পাঁচ টাকা আলাকে বেশি দিছে এখন যদি বলে ভাই কেন বৈষম্য করলেন আমাকে পাঁচ টাকা দিলেন ওনারা দশ টাকা দিলেন সমান সমান দেয়া দরকার এই দাবি কি যৌক্তিক না অযৌক্তিক এই অযৌক্তিক দাবি বিভিন্ন সময় আমাদের সমাজে কিছু সুশীলরা নামধারী কিছু সুশীলরা তারা তোলে এরা কেন তোলে আমি যদি বলছিলাম একটা দুর্বিসন্ধি আছে সেই দুর্বিসন্ধিটা কি আমাদের এই সাবকন্টিনেন্টে মুসলমান তো মুসলমান আমাদের হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা বৌদ্ধ ভাইরা এই অঞ্চলে সব ধর্মের মানুষদের একটা কমন কালচার আছে সেটা কি সেটা হলো পুরুষরা তারা বাহিরের জগৎটা দেখভাল করে টাকা পয়সা কামাই করা রুজি রোজগার করা যা লাগে সব বাহিরে সব দেখে বাজার সদে সব দেখে আর ভেতরের সাইডটা কে দেখে মহিলারা দেখে এটা হলো আমাদের সাবকন্টিনেন্টের ধর্মীয় এবং আমাদের সামাজিক কালচার এবং এটা আমাদের কালচার বললে ভুল হবে এটা মানব সভ্যতার শুরু থেকে চলে আসা একটা কালচার পৃথিবীর অমস্তিম প্রধান দেশগুলো বিশেষ করে পশ্চিমাঞ্চল তারা এই কালচারটাকে পরিবর্তন করে ফেলেছে তাদের সমাজে কি হয় বাসা ভাড়া নিলে অর্ধেক খরচ জামায়া দেয় আর অর্ধেক খরচ বয়ে দেয় জানেন তো আপনারা বাজার সদায় সবকিছু ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ভাগযোগ করে দেয় এখন এই যে মেয়েদেরকে সমান অধিকার দেওয়ার নাম করে বাবার সম্পদে ছেলেদের সমান দিতে যারা দাবি করছেন তারা মূলত চান আমাদের এই সমাজটাও পশ্চিমা সমাজের মতো হয়ে যাক অর্থাৎ মেয়েরা পাওয়ার বেলায় তারা অর্ধেক পাবে ছেলের মতো সমান সমান পাবে খরচের ক্ষেত্রেও তারা সমান সমান শেয়ার করবে এই দিক থেকে তারা মনে করে যে বৈষম্য দূর হবে সাম্য প্রতিষ্ঠা হবে মূলত যেটা আসলে হবে পশ্চিমাদের যেটা হয়েছে সেটা হলো এই পরিবার ব্যবস্থাপনাটা ভেঙে চুরমার হয়ে যাবে এমনিতেই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দিন দিন যা যায় অবস্থা এরপরে যদি বলেন যে বৌরে বলেন ঠিক আছে বাসা তুমি অর্ধেক দাও ছেলেদের খরচ অর্ধেক দাও সবকিছু অর্ধেক দাও তাহলে এবার কামড়া কামড়ি নিজেদের মধ্যে অশান্তির পরিমাণ বাড়বে না কমবে এর প্রমাণ হল পশ্চিমে যদি আপনি তাকান দেখবেন সেসব দেশগুলোতে বৈবাহিক সম্পর্ক এটা সোনার হরিণ হয়ে গেছে স্বামী স্ত্রী বলতে যে একটা সুখের সংসার এটা তাদের কাছে সোনার হরিণ হয়ে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে ধ্বংস হয়ে গেছে এখন সেটাকে এদেশে যারা আমদানি করতে চায় তারা এদেশের মানুষের শত্রু এই শয়তানের দোষেরা আল্লাহর বিধান থেকে কোরআন থেকে আমাদেরকে সরাতে চায় আমাদের সংবিধানে আমাদের আইনে কোরআনের তো অন্য কোনো কিছু নাই যা ছিটে ফোটা দুই একটা আছে সেগুলো খাঁজে বাজে থাকা কণাগুলোকে ধুয়ে পরিষ্কার করার জন্য যখন যারা সরকারে আসে তাদের ঘাড়ে সওয়ার হওয়া এই পশ্চিমাদের দোসরেরা তারা এই দেশে থাকে এই দেশে খায় দালালি করে পশ্চিমাদের এদের ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে সাবধান থাকতে হবে আমাদের অবশ্যই বোনরা মেয়েরা নানাভাবে নিগৃহীত তাদের সপক্ষে আমাদের কথা বলতে হবে কিন্তু তার জন্য আল্লাহর আইন আল্লাহর বিধানকে পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই তাহলে কি করতে হবে দেখুন আমাদের সমাজে এটা ঠিক যে অনেক স্বামীরা নিজেরা ইনকাম করে বলে স্ত্রীদের খোঁটা দেয় কথার তলে রাখে কথা শোনাতে থাকে কষ্ট দেয় এবং কথায় কথায় তাদেরকে এই যে করে করে টাকা পয়সা নিয়ে আসে বাজার তুলনা দেয় ছোট লোকী গুলো পুরুষরা করে সেগুলো বন্ধ করতে হবে সেগুলো বন্ধ করার জন্য মেয়েদেরকেও আপনি বের করে দিবেন চাকরি করাবেন অথবা তাদেরকে সম্পদের ভাগ দিবেন তাতে বন্ধ হয়ে যাবে এটা আমরা সঠিক মনে করি না তাহলে কি করতে হবে তাহলে নারীদের প্রতি নিগ্রহের রাস্তাগুলো বন্ধ করতে হবে শরিয়ত যতটুকু দিতে বলেছে ততটুকু যদি নারীকে দেওয়া হয় নারী কখনো স্বামীর উপরে স্বামী জোলম করলেও তার জোলম স্বীকার করতে জোলম মেনে নিতে বাধ্য হবে না যদি স্বামী মহরটা ঠিক মতো দেয় বাবার সম্পদের পাওনাটা ঠিক মতো পায় মায়ের সম্পদের পাওনাটা ঠিক মতো পায় সব জায়গা থেকে তাদের যে পাওনা আছে এই পাওনাটা যদি তারা ঠিক মতো পায় তাহলে তাদের প্রতি নিষ্পেষণ জোলমের রাস্তা বন্ধ হয়ে যাবে আল্লাহবুল্লা আলমীর মেয়েকে মহরের মাধ্যমে স্বামী থেকে পাওয়ার রাস্তা রেখেছেন আবার স্বামী মারা গেলে সেই সম্পদ থেকে ভাগ পায় ছেলে মারা গেলে সেখান থেকে ছেলে মেয়ে মারা গেলে সেখান থেকে পায় আবার বাবার সম্পদ থেকে পায় মায়ের সম্পদ থেকে পায় সব জায়গা থেকে পায় খরচের বেলা তাকে একেবারে জিরো রেখেছে এটা মেয়েদের প্রতি বৈষম্য না এটা মেয়েদের প্রতি বরং এহসান আজকের এই বস্তা পচা সস্তা চিন্তাধারা যারা লালন করছে তারা সমতার কথা বলে ইসলাম সমতার কথা বলে না তাহলে কিসের কথা বলে ইসলাম ন্যায্যতার কথা বলে কিসের কথা বলে সমতা এক জিনিস ন্যায্যতা আরেক জিনিস সব সময় সমতা ইনসাফ প্রতিষ্ঠা করে না কিন্তু ন্যায্যতা সব সময় ইনসাফ প্রতিষ্ঠা করে কিভাবে ছোট ছোট কয়েকটা উদাহরণ নেন আপনার একটা ছেলে আছে একটা মেয়ে আছে ছেলেটার বয়স মনে করেন পনেরো মেয়েটার বয়স ধরেন বারো ছেলেটা জ্বর হয়েছে একশো তিন ডাক্তার বলছেন নাপা খাওয়াইতে বাজার থেকে এক পাতা নাপা কিনে আনছে আইনা ভাত টাত খাওয়াইয়া ছেলেকে নাপা খাইতে দিছেন ছেলে নাপা খাইছে এখন মেয়ের কিন্তু টর কিচ্ছু নেই হঠাৎ করে আপনার মাথায় ভূত চাপল আমাদেরকে তো সমতা প্রতিষ্ঠা করতে হবে তাহলে আমার সন্তান ছেলেও আমার সন্তান মেয়েও আমার সন্তান একটারে নাপা খাওয়াইলাম আরেকটাকে খাওয়াইলাম না এটা তো জুলুম হইল এই জন্য মেয়েরে বলছেন হাকর হাকর হা করায় আপনার সুস্থ সবল মেয়েটারে আপনি নাপা খাওয়াই দিলেন সমতা এখানে না হয় হয় নাই নাই কি বুঝে শুনে কথা বলে না না বুঝার জবাব দেন সমতা হয়েছে না হয় নাই ভাই সমতা হয় নাই ছেলেরা একটা নাপা হয়েছে, মেয়েরা একটা নাপা হয়েছে। সমতা হয়েছে না কিন্তু এনসাফ কি হইলো ইনসাফ কি হইল জুলুম হয় নাই সুস্থ মানুষকে নাপা হয় কিডনি নষ্ট করার কাম হয় নাই ভাইরা আমার ইসলাম সমতার কথা বলনা সমতা বললে শুনতে খুব মুখরোচক শোনা যায় সব জায়গায় সমতা হইলে ভালো হয় না ন্যায্যতাটা সব সময় ভালো হয় আল্লাহ ন্যায্য দিতে বলেছে ন্যায্য যার যতটুকু দরকার একটা ছেলে 20 বছর বয়স আরেকটা দশ বছর ঈদ আসতেছে রমজানে মার্কেটে যা কেনাকাটা করলে আমল নষ্ট হবে এই জন্য আগে বাগে ঈদের জামা কিনতে গেছেন এখন যেয়া জামা কিনে ফেলছেন একটা পাঞ্জাবি দুইটা পাঞ্জাবি কিনছেন যেহেতু আপনার মাথায় ভূত ঢুকছে ওই যে পশ্চিমের ভূত যে সমতা প্রতিষ্ঠা করতে হবে সমান অধিকার দিতে হবে সেজন্য কি করছেন জামা কিনতে যায় জামাতে কিনতে গিয়া দোকানদারে বললেন ভাই আমারে দুইটা জামা দেন সেম ডিজাইনের সেম কালারের সেম সাইজের দুইটা জামা নিয়ে আসলেন আইনা বিশ বছরের ছেলেদের যে পাঞ্জাবি দিলেন একই সাইজের পাঞ্জাবি দশ বছরের ছেলেরাও দিলেন সমতা কি হয়েছে না হয় নাই ন্যায্যতা কি হয়েছে এনসাফ কি হয়েছে এটা ছোট ছেলের সাথে তামাশা হয়েছে নাকি হাদিয়া দেওয়া হয়েছে তামাশা হয়েছে অতএব আল্লাহর বিধানকে যদি কেউ পরিবর্তন করে তথাকথিত সমাজ সমতা প্রতিষ্ঠা করতে চায় তাহলে সেটা দেখতে মনে হবে শুনতে মনে হবে যে অনেক ভালো কিছু করেছে আসলে সেটা হবে সবচাইতে ক্ষতিকর এরকম শত শত উপমা দেওয়া যাবে শত শত উদাহরণ দেওয়া যাবে শত শত দৃষ্টান্ত দেওয়া যাবে যেগুলো দিয়ে সাব্যস্ত করা যাবে ইসলাম ন্যায্যতার কথা বলে সমতার কথা নয় কোনো জায়গায় একজনকে বেশি দিতে হচ্ছে আরেক জায়গায় আরেকজনকে বেশি দিতে হচ্ছে যেখানে যতটুকু প্রয়োজন সেখানে ততটুকু দেওয়া এটা হলো আল্লাহর বিধান আর মন গড়া তথাকথিত সমতা এটা হলো মুখরোচক শুনতে সুন্দর শোনা যায় ভালো শোনা যায় কিন্তু সেটা বাস্তবতা বিবর্জিত আমরা যদি দেখি পৃথিবীর যে সমস্ত সমাজ আল্লাহর এই বিধান মতো সমাজ পরিচালনা করে না পরিবার পরিচালনা করে না তাদের সমাজে বাহ্যিক উন্নতির অনেক প্যারামিটারে তারা এগিয়ে গেছে কিন্তু তাদের পরিবার ব্যবস্থাপনায় দাম্পত্য সম্পর্কগুলোতে তারা মিসকিনের মতো অসহায় হয়ে যাচ্ছে দিন দিন কোনো বিশ্বাস নাই কোন ভক্তি নাই ভালোবাসা নাই পরস্পরের কোনো প্রকার আন্তরিকতা নাই আল্লাহ তালা আমাদের সবাইকে আল্লাহর এই গুরুত্বপূর্ণ ফরজ বিধান কারণ মৃত্যুর পর তার সম্পদে আল্লাহ কোরআনে যাকে যতটুকু দিতে বলেছেন আল্লাহ আমাদের সবাইকে তাকে ততটুকু দেওয়ার তফিক দান করুন এর জন্য মানসিক সৎ সাহস লাগে সৎ সাহস লাগে এই দেশে মেয়েদেরকে আল্লাহ যতটুকু দিতে বলেছেন যদি সব ভাইয়েরা বোনদেরকে দিয়ে দেয় বাবারা মেয়েদেরকে দিয়ে দেয় সন্তানরা দিয়ে দেয় স্বামীরা স্ত্রীদেরকে যদি ততটুকু দিয়ে দেয় তাহলে মেয়েরা এমনিতেই রানীর মতো সিংহাসনে ভাসবে মেয়েদের কোনো অভাব থাকবে না কোনো স্বামী টাকার খোঁটা তাদেরকে দিতে পারবে না আপনি নিজে মনের হক দেন নাই স্বামীর সংসারে তার মুখটা ছোট আপনি নিজে আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন অনেক টাকা খরচ হয়েছে এই খোঁটা দিয়া সম্পদ থেকে তাকে বঞ্চিত করে দিয়েছেন সে স্বামীর সংসারে ছোট সব জায়গা থেকে যদি তার অধিকারগুলো সব দেওয়া হয় তাহলে সেই সংসারে সে ছোট থাকবে না তার হাতেও ক্যাশ টাকা থাকবে ইনশা আল্লাহ অতএব এই ফরজটা আমরা সবাই আদায় করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কি ফরজ আদায় তফিক দান করবো তবা কতবার প্রযোজ্য হবে একই ব্যাপারে খুবই সুন্দর একটা প্রশ্ন একই গুনা একবার করে আল্লাহর কাছে মাপ চাইলাম ফিরে আসলাম আবার করলাম এইভাবে কতবার চলতে পারে সর্বোচ্চ কতবার হলে আল্লাহ মাফ করবেন এরপরে আর মাফ করবেন না এর উত্তর হলো আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামের ভিতর একটা হলো তাওয়াব আত-তাওয়াব আত-তাওয়াব শব্দের অর্থ কি জানেন বারবার যিনি তওবা কবুল করেন শুধু তওবা কবুলকারী কবুল করেন এটা তাওয়াবের অর্থ না তাওয়াব মোবালাগা সিগা আলেমরা বলেন মোবালাগা সিগা মোবালাগা সিগা হলে তাওয়াব শব্দের অর্থ হলো যে বারবার তওবা করে সায়েক মানে গাড়ি যে চালায় আর সাওয়াক মানে এটা যার পেশা এটা যার পেশা খাদেম মানে সাধারণ সেবক খাদ্দামা মানে কি খাদ্দাম বা খাদ্দামা মানে হলো এটা যার সেবাই যার পেশা যারা সৌদি থাকেন জানেন সাওয়া খাদ্দাম বলে কিনা আলেম মানে সাধারণ জানেওয়ালা আল্লাম মানে জ্ঞানী এখন তো সব রাস্তা রাস্তায় আল্লাম ওয়াজের মাহফিল গুলোতে বক্তাদের নাম বলার আগে দিয়ে সব ফাও কথা উপস্থাপকরা বলে উপস্থাপকদের জাহান নামে যাইতে আর বেশি কিছু দরকার হবে না বুঝছেন নি আর হুজুররাও শুনতে খুব শান্তি হয় অনেক সময় যে আমারে তো ফটে দিতে আছে তো ঠিক আমি গলাটি বিদরার চেষ্টা করি লক্ষ্মীপুরে গত দুই বছর আগে একটা মাহফিলে একজনে আর কত কিছু আমার নামে হাতে কইলো আল্লামা আর আরো কত কিছু আমি বললাম যে আল্লামা মার শব্দ অর্থ আজকে আমি কইতে বই এনো তারপরে সামনে যাবেন ছাগল ছাগল ধরিব বানাই লইবো আল্লামা মা বুঝেন কারে কয় আপনি আমার যে আল্লামা মা কলেন আল্লাহ শব্দ অর্থ বুঝেন এগুলা তামাশা রসুল বলছেন অসুল তোরা আলা আফওয়াল মাদ্দাহিন আমরা ওয়াজ করে নিজের আমল করি না রসুল বলছেন যে সামনে প্রশংসা করলে তার মুখে মাটি মারো আর বক্তারে বসাই সুবহান আল্লাহ আলেম কুলে শিরোমণি আন্তর্জাতিক ক্ষতি বক্তা আন্তর্জাতিক বক্তা তার পাসপোর্ট নেই আন্তর্জাতিক হইতে তো দেশ বিদেশে সফর করতে হবে তার পাসপোর্টই বানায় নাই কিন্তু বক্তা কি আন্তর্জাতিক বাপরে বাপ পাসপোর্টে বানানো আন্তর্জাতিক এই যে তামাশা গুলো এটা হাসির কথা বলতেছি না এদেশে বামপন্থী রামপন্থী বিশেষ করে ইসলাম বিদ্বেষী নাস্তিকরা মিডিয়াতে বসে আছে না এরা আপনাদের এগুলো দেখে হাসে এগুলো নিয়ে টক শোতে চান্সে খোঁজা মারে কেন ইসলামকে হাসির পাত্র বানান বলে দেন ভাই অমুক আলেম অমুক দায়িত্ব নিয়ে আসেন শেষ পরিচয় দিয়ে দেন কিন্তু এর পরে দেখা যায় যে মাহফিলগুলা তেহারি বাপরে বাপ অনেক পিসাবের নাম তো তিন চার লাইন ধরে তোগাই ফামরা ঠিক না আমি ঠিক জি আল্লামাতুল আসর বাদাল মাগরিবাল এশা কত কথা আল্লাহ আমাদের হেফাযত করুন আমিন তো বলতেছিলাম এই কথাগুলোই আল্লামাত থেকে গেছে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম হলো আত tawwab আত tawwab মানে তওবা কবুলকারী না এটা মোবালাগা বারবার যিনি তওবা কবুল করেন তাকে বলে কি এজন্য ভাইরা আমার আল্লাহর কাছে যতবার ভুল হবে দেরি না করে কখন অফাত এসে যায় মত এসে যায় সঙ্গে সঙ্গে তবা করে সাথে সাথে হালনাগাদ হাল খাতার সাথে সাথে করে ফেলান হিসাব নিকেন শুকায় ফেলান আল্লাহর কাছে তবার জন্য অজুয়া লাগে না ভাই যেটা যত বেশি ইম্পর্ট